আহ, আচ্ছা বলো তো, কেন মানুষ পেট রাখতে ভালোবাসে? যেমন কুকুর, বেড়াল বা কত রকম পশু পাখি, কেন এত কাছে না, কেন ওদেরকে এত ভালোবাসে? সবাই কিন্তু দেখবে আর পাঁচটা মানুষের সম্বন্ধে নানা রকম তাদের ধারণা থাকতে পারে, অবিশ্বাস ইত্যাদি ইত্যাদি, কিন্তু পেট মানে বাচ্চা, সুন্দর একটা যদি কুকুরের বাচ্চা তোমার ঘরে থাকে বা এদিকে বেড়ালটা তোমার কাছে থাকে, এদের যে ভালোবাসা, বিনিময়ে এদের কোনো কিছু চাওয়া নেই, এটা সবসময় নিজেদের মুডে আছে, Uncondtional love। এই জিনিসটাই অ্যাকচুয়ালি আমরা সবাই খুঁজছি, মানুষের কাছে ওটা আজকাল আর পাই না। আর যেহেতু মানুষের কাছে আমরা আর Uncondtional love পাই না, সবাই জাজমেন্টাল, সবাই স্বার্থের পেছনে দৌড়াচ্ছে, আমি কি পাবো নিয়ে ব্যস্ত। আচ্ছা এটা তো নামিয়ে দিচ্ছি। তো তাই কি করতে হয় আমাদের, তাই একটা অল্টারনেটিভ সোর্স খুঁজতে আরম্ভ করেছে সমস্ত হিউম্যানিটি। দেখবে এখন যত মানুষ অ্যানিমেল লাভার্স হয়েছে, এরকম কিন্তু ইতিহাসে তুমি পাবে না। অদ্ভুত, এটা কেন হয়েছে? মানুষ এক কথা বলবো উব গেয়া হ্যায়, মানে সব কিছুতেই হাতড়ে হাতড়ে দেখে দেখেছে, কারোর কাছে Uncondtional love পায় না। হয়তো আমি বলবো এখনো একটা জায়গায় Uncondtional লাভটা বেঁচে আছে, সেটা মায়ের কাছে, কখনো কখনো পিতার কাছে, কিন্তু বাদ বাকি জগতে আর সব রিলেশনশিপ যেখানেই যাও না কেন, ওই সব কিছুর মধ্যে চাওয়া পাওয়া, কি পেলাম কি দিলাম, এর হিসাব করতে করতে ওই কন্ডিশনসগুলো পেয়ে বসে, আনকন্ডিশনড আর হয় না। তাই এই যে আমি তাই দেখি দিনে দিনে এই মানে অ্যানিম্যাল লাভিং এটা এত বেড়ে যাচ্ছে এই জন্যে যে এছাড়া কোনো উপায় নেই। মানুষকেও তো কোথাও না কোথাও একটা আনকন্ডিশনাল লাভের সোর্স খুঁজতেই হবে। সবাই তো আর অত সহজে ভগবানের সঙ্গে কানেক্ট করতে পারে না, তার সঙ্গে তো কথা বলতে পারে না, তাকে তো দেখতে পায় না, কখনো কখনো তার কৃপা অনুভব করে, but that is very momentary. But how is he or she going to live the whole life? তখনই ওই ওদের একটা প্রয়োজন পড়ে, একটা source of unconditional love. I see animals and trees and plants and nature continually giving us, সব সময় আমাদের কী দিচ্ছে? আনকন্ডিশনাল। এই যে হাওয়াটা আমার গায়ে লাগছে, আমি কিন্তু ফিল করছি Uncondtional love, কেন ও আমার কাছে কিচ্ছু চাইনি, বিনিময়ে একটা ঠান্ডা সুন্দর হাওয়া দিচ্ছে। আমি সেই হাওয়াটাকে আমি যদি প্রাণ দেখি তাহলে সেই শ্বাসটা নিচ্ছি, আর আমার শরীরের সমস্ত কোষ কোষগুলো আনন্দে নাচছে। নাচে কখন? যখন আমি সেই কানেকশনটা করি, এই যে হাওয়া কেবল হাওয়া নয়, এটা একটা যেন, এটা যেন সেই মা যেন আমাকে নিজে এমব্রেস করছেন, আমাকে তিনি যেন কোলে নিয়ে আমাকে আদর করছেন এই হাওয়ার মাধ্যমে। So it is ultimately connecting to an unconditional source of love. এটা আমি বলছি, This is the whole search of humans on this planet. আমরা সবাই আনকন্ডিশনাল যে প্রেম, যার বিনিময়ে কিছু চাওয়া পাওয়ার হিসেব নেই, সেটা আমরা খুঁজছি। ওটারই একটা স্পিরিচুয়ালিটি একটা পাথ, ধর্মের একটা পাথ, নানান রকম পাথস রয়েছে, কিন্তু খোঁজটা কিন্তু একটা, সেই আনকন্ডিশনাল সোর্স অফ লাভ। তা কিন্তু আলটিমেটলি সে খুঁজে পাবে, সব কিছুর মধ্যে সে থাকে, আলটিমেটলি সে কিন্তু খুঁজে পাবে Uncondtional source of love is nowhere other than in the source of who am I, আমি কে। যেদিন আমিকে খুঁজে পাবো সেদিন আমি প্রকৃত আনকন্ডিশনাল সোর্স অফ লাভকে খুঁজে পাবো, সেদিন আমার জীবন সার্থক হয়ে গেল। আর কোনো চাওয়া নেই, আর কোনো পাওয়া নেই, সব কিছুর মধ্যে তখন কিন্তু ভালোবাসার প্রেম ছাড়া কিছু নেই। জয় ঠাকুর।